নমস্কার বন্ধুরা, smritirekhas creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে আড় মাছের দারুণ একটা টেস্টি রেসিপি নিয়ে হাজির হয়েছি। ভীষণ সহজ বানানো, ঘরোয়া উপকরণ দিয়েই তৈরি করে নিতে পারবেন, তবে রান্নার ধরনটা একটু অন্যরকম, খেতেও সেই জন্য টেস্টটাও কিন্তু দারুণ হয়েছে। ভাতের সাথে এই রকম মাছের রেসিপি হলে আর কিছুর প্রয়োজন হবে না। আসুন দেখে নেওয়া যাক আমার আজকের এই আড় মাছের রেসিপি। এখানে দেখুন একটা গোটা আড় মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এই মাছটা ম্যারিনেট করে নিতে হবে। আমি এখানে মাছের মাথাটাও রান্না করে নেব একবারেই। মাছের মধ্যে দিয়ে দিলাম লবণ পরিমাণ মতো, দিয়ে দিচ্ছি হলুদ। আপনারা চাইলে এখানে একটু রান্নার তেল ব্যবহার করতে পারেন। আর মাছ ভাজার সময় ফাটে, সেই জন্য একটু তেল দিলে আর ফাটবে না। লবণ হলুদ ভালো করে মাছের গায়ে দেখুন মাখিয়ে নিয়েছি। মাছের মধ্যে এই লবণ হলুদ মাখিয়ে বেশ কিছুক্ষণ রেখে দেবো, পনেরো থেকে কুড়ি মিনিট রেখে দেবো। তারপরে আমি রান্নাটা শুরু করব। এবার আমি এই মাছের মশলাটা রেডি করব। তার জন্য দেখুন একটা বাটিতে বেশ কিছুটা জল গরম করতে বসিয়েছি, জলটা গরম হয়ে গেছে। এবার এই জলের মধ্যে দিয়ে দিচ্ছি কয়েক কোয়া রসুন, দিয়ে দিচ্ছি ছোটো সাইজের দুটো পেঁয়াজ, গোটাই দিলাম, আপনারা কেটে দিতে পারেন, বড় পেঁয়াজ হলে একটাই দেবেন। আর দিয়ে দিলাম একটা টমেটো। এগুলো ভালো করে সেদ্ধ করে নেব। আপনারা এখানে লঙ্কাও দিতে পারেন, তবে আমার কাছে লঙ্কা বাটা আছে সেই জন্য আর আমি এখানে লঙ্কা দিলাম না। আর যদি আদা দিতে চান আদাটাও অবশ্যই দিতে পারেন। দেখুন সব কিছু খুব ভালো মতো সেদ্ধ করে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে এই সব কিছু সম্পূর্ণ ঠান্ডা করে নিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে নেব। আর এর জলটা ফেলবো না, মশলা বাটার সময় ব্যবহার করে নেব। কড়াই গরম করে দিয়ে দিলাম বেশ কিছুটা সর্ষের তেল। মাছ রান্না করছি সর্ষের তেলেই করব। তেল গরম হয়ে যাওয়ার পর সামান্য একটু লবণ দিয়ে তেলটা কড়াইয়ের গায়ে ভালো করে মাখিয়ে নিলাম। এবার আর মাছগুলো একটু ভেজে নেব। যে সমস্ত মাছ ভাজার সময় তেল ছিটকে গায়ে আসে সেই সব মাছ যখন ভাজবেন গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ভাজবেন, তাহলে দেখবেন আর তেল ছিটকে গায়ে আসছে না। হাই ফ্লেমে ভাজলে তেল ছিটকে গায়ে আসবে। একবারে সবকটা মাছ ভাজা যাবে না, তাই আমি দুবারে ভেজে নেব। মাথাগুলো পরে ভাজবো। মাথাটা একটু বেশি ভালো করে ভেজে নিতে হবে। মাছ খুব বেশি লাল করে আমি ভাজি না। মাছগুলো উল্টে পাল্টে লাল করে একটু ভেজে নিয়েছি। এবার এই মাছগুলো তুলে নিচ্ছি। আর এই তেলের মধ্যেই আমি মাছের মাথাগুলো ভেজে নিচ্ছি। মাছ এবং মাছের মাথা সব ভাজা হয়ে গেছে। এবার এই তেলের মধ্যে দিয়ে দিলাম গোটা জিরে ফোড়ন। ফোড়নটা একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। ফোড়নটা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সেদ্ধ করে তারপর ঠান্ডা করে নেওয়া মশলাগুলো যে পেস্ট করেছি সেই পেস্টটা। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেছি। ভালো করে এবার একটু কষিয়ে নেব।
বেশ কিছুক্ষণ সময় নিয়ে মশলা কষিয়ে নিচ্ছি। এবার দিয়ে দেবো গুঁড়ো মশলা। জিরে গুঁড়ো দিয়ে দিলাম এক চামচ, পরিমাণ মতো হলুদ দিয়ে দিচ্ছি, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম, শুকনো লঙ্কা বাটা। এখানে আপনারা লঙ্কার গুঁড়োও দিতে পারেন বা যখন মশলাগুলো সেদ্ধ করেছিলাম তার সাথেও কিন্তু শুকনো লঙ্কা বা কাঁচা লঙ্কা দিয়ে সেদ্ধ করে নিতে পারেন। এবার আবারও কিছুক্ষণ মশলা কষিয়ে নেব আর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে মশলাটাকে বেশ ভালো করে কষিয়ে নিতে হবে। মশলা ভালো করে কষিয়ে নিলে এই মাছের টেস্টও কিন্তু ভীষণই ভালো হবে। ভালো করে নেড়ে চেড়ে দিলাম। এবার ঢাকা দিয়ে দেবো কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ দেখুন ঢাকা দিয়ে মশলা কষিয়ে নিয়েছি। মশলা থেকে কিন্তু তেল সেপারেট হতে শুরু করেছে। মশলা খুব ভালো করে কষানো হয়ে গেছে। ঢাকনা খুলে আবারও একটু নেড়ে চেড়ে দিচ্ছি। মশলা থেকে তেল বেরোনো পর্যন্ত মশলা ভালো করে কষিয়ে নিলে রান্নার স্বাদও ভীষণ ভালো হবে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গরম জল। আপনি যতটা ঝোল রাখতে চান সেটা বুঝেই এখানে জলের ব্যবহারটা করবেন। আর আপনারা চাইলে এই রান্নায় কিন্তু আলুর ব্যবহারও করতে পারেন। জল দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে দিলাম। এবার ঢাকা দিয়ে ঝোলটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। দেখুন ঝোল ফুটে উঠেছে। আবারও একটু ঢাকনা খুলে নেড়ে চেড়ে দিলাম। দিয়ে দেবো এর মধ্যে ভেজে রাখা মাছগুলো। সবকটা মাছ দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে একটু ঝোলের মধ্যে উল্টে পাল্টে দেব। গ্যাসের ফ্লেমটা হাইতে রেখেই রান্না করে নেব, যেহেতু এখানে কিছু সেদ্ধ হওয়ার মতো নেই। দিয়ে দিলাম একটা চেরা কাঁচা লঙ্কা। আবারও কড়াইটা ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না হতে দেব। বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। মাঝে একবার ঢাকনা খুলে একটু নেড়ে চেড়ে দিয়েছিলাম। সবশেষে দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়ো দিয়ে একটু হালকা হাতে নাড়াচাড়া করে দিলাম। খুব বেশি নাড়াচাড়া করার দরকার নেই, তাহলে কিন্তু মাছগুলো ভেঙে যেতে পারে। সেই জন্য খুব সাবধানে মাছগুলো একটু উল্টে পাল্টে দেবেন। সব মাছ উল্টে দিলাম। সবশেষে দিয়ে দেবো ওপর থেকে ধনে পাতা কুচি। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে এইভাবেই ঢাকা দিয়ে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। তারপরে আমি গরম গরম মাছ সার্ভ করে দেবো। তৈরি হয়ে গেছে আমার আজকের আড় মাছের রেসিপি। খুব সহজে চটপট হয়ে যায়। মশলাগুলো সেদ্ধ করে নেওয়ার জন্য কিন্তু এই রান্নার স্বাদটাও একদম অন্যরকম হয়েছে। খেতে ভাতের সাথে কিন্তু দারুণ লেগেছে। আমার আজকের এই আড় মাছের রেসিপি আপনাদের কেমন লাগলো বাড়িতে করে দেখতে পারেন। ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আপনার কাছে একটাই অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। আপনারা সবাই খুব ভালো থাকবেন। আপনাদের সাথে আমার আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো রেসিপির সাথে।